নগর ভবনের সামনে থেকে গুলিস্তানের দিকে, গোলাপশাহ মাজারের দিকে রাস্তাটি প্রচণ্ড জ্যাম। আসলে আমরা দেখতে পাচ্ছি সব ধরনের গাড়ি এখানে জ্যাম অবস্থায় দাঁড়িয়ে আছে দীর্ঘ সময়। আসলে রাজধানী ঢাকা মূলত একটি যানজটের শহর, এটা এইভাবেই চলছে, এই যানজটের শেষ নাই। এই হলো আজকের যানজট এলাকা। নগর ভবনের সামনে থেকে গুলিস্তান গোলাপ শাহর মাজারের দিকে যে গাড়িগুলা যায়, আমি সেই জ্যামটা দেখালাম, সেই রাস্তার চিত্রটি আমি আজ ধারণ করলাম। রাজধানী ঢাকা নগর ভবনের সামনে থেকে আমি খন্দকার মাসুদুর রহমান।